আমি যদিও ব্রাহ্মণ মানুষ বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা তো একই সংসদীয় আসন আমার জানা ছিল না যাই হোক এসে দেখলাম একটা সুন্দর গ্রাম যেখানে শিক্ষিত সজ্জন মানুষ আছেন যেখানে একদল মর্দে মুজাহিদ কলিজ টুকরা যুবক আছেন যেখানে আমার মুরব্বীরা আছেন গোছানো একটা পরিবেশ আছে তা আমি প্রাউড ফিল করছি আমি গর্ববোধ করছি এই জন্যে যে আল্লাহ তাবারক তারা আমাদেরকে একটা অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে যিনি আমাদেরকে দান করেছেন সবাই পড়েন আলহামদুলিল্লাহ তো আমরা ভূমিকাতে কোনো সময় নষ্ট না করে আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই যারা ঈদগার বাইরে দাঁড়াইয়া সুখা সুক্ষী করতেছেন রকিবে খেয়াল করছো না তো ওই যে সুক্কি করতে আসেন তাহলে ভিতরে পড়েন জায়গা আছে ভিতরে আসে যারা ওয়াজ শুনতে নিশ্চয়ই সবাই এখানে এসেছেন কারণ আপনাদেরকে তো আর টাকা দিয়ে আনা হয় নাই স্বচ্ছায় সজ্ঞানে ভালোবেসে এসেছেন দয়া করে যেহেতু ওয়াজ শুনতে এসেছেন আপনাদের মোবাইলগুলো একটু বন্ধ করে দিন আপনারা এইভাবে ওয়াজ শোনাও হয় না রেকর্ডও হয় না এটা বন্ধ করেন আপনি কি যায় নামাজ হেলান না সৌদি আরব টানছেন চাইন হুইতালান নি চাইন হ্যাঁ কমরও ব্যথা করবে রে তারে হতাই আপনি সুজয় বন হ্যাঁ মার্শাল্লাহ আমিন কন মোবাইলটা এইভাবে উপরের তে নিচে ধরতা কইসলাম বিরক্ত না মোবাইলটা পকেটে নেন আপনি ওর থেকে ওর হাত থেকে নিয়ে নেন আপনি তো শুনতে আসছেন নাকি আমার সাইতে নাইছেন তো এটা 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 লই রং আপনি একটা মোবাইল দেখান মোবাইল নাই এবার একটা মোবাইল লইছে লো হুজুরও দুই মোবাইল আছে ফকটের দোকান মোবাইল এক কথা যেন দুইবার কোয়ানা লাগে যেই লোক আপনারা হইছেন মাইক ছাড়াও তো শোনার কথা সাউন্ড থাকে দরকার কি কর্তৃপক্ষ মনে করে মাইকে যদি এরকম ভিতর বাহির একটা লাড়ানা তো আর মাইক লাগাইয়া লাভ কি কেন ভিতরে হুনলে সারে সামনের দিকে আইন এইতে আছে বাইরের মাইক টোটালি অফ মাহফিলের নাম দিয়া সেরা সারাটা গ্রাম একটা লারা দিয়া ভূমিকম্পের মতো কলব রুহু রুহু কল আইয়া পড়ে সেরা বেড়া কারবার সবাই মনোযোগের সাথে বসেন চুপ করে শুনলে আমি খালি মুখে বলল তো আপনারা শোনার কথা এনে লুক আর আমরা কয়জন হয়েছি আমিন কন আওয়াজ করে কন আপনিও কন আমি অনেক মাহফিলও যারা মঞ্চে বই আওয়াজ না করে তারারে রে নামাইয়া নিষেধে আওয়াজ করুন না তুই লাভ আইসি কারণ আমার আওয়াজ লাগবো আমার আওয়াজ করুন না লোক সামনে আছে কেন বালমাইশি করে আনি না সে রুফলে বয় রাখলে তো আমার সাথে আমার আওয়াজ লাগবো দু সাইডে গিয়ে হ্যাঁ কন সুবাহান আল্লাহ কইসে ডরে নামাইনি দেই এই ডরে না এটা কথার কথা না কইলাম আপনি কি মনে করছেন আস হ্যাঁ হাসা যখন নামাই দেন তখন টার ফাই দেন দেখবেন হ্যাঁ তারপরে মনে করছে কইসে নামাই তো না বুধ না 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 এরকম কয়েক জায়গায় নামাই লিখছি তো আমি আওয়াজ কইরা কইবেন বলেন সুবাহান আল্লাহ কইয়েন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সবার মোবাইলগুলো বন্ধ করেন কোনো আওয়াজ যেন আমার কানে না আসে সাইলেন্ট করে নেন সবাই মনোযোগের সাথে আমরা বসি ইনশাআল্লাহ আল্লাহ যারাই আসেন আইসার দেরি করেন না পট করে বসা যাইন আল্লাহ যেন কবুল করে সবাই কন আমিন বন্ধুগণ আল্লাহ ও কোথা আলা খুব খেয়াল মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে শুধু আমার দিকে তাকাই থাকবেন হুজুর ঘুরে বসে শুধু আপনিও ঘুরে নাড়ো ও আজ এখন আপনি হ্যান্ড সাইডিং ঘুরতে আপনার কিছু ঘুরতে আপনার আরো হেফিল ঘুরে আপনি আরো জায়গা দেন আরো সামনে আসেন এই আপনার কিন্তু জায়গা দেন আসন্দরা বন আসন্দরা বন আরাম করে হ্যাঁ মার হাবা কন আপনি আগুয়া নেন সামনে আসেন কাছে আসেন আপনার হ্যাঁ সুন্দর হিসেবে হ হ্যাঁ আমিন কন তো আমরা শুরু করি ইনশাআল্লাহ সবার মনোযোগ ঠিক আছে অটেনশন ঠিক আছে ইনশাআল্লাহ আমরা এই দিক সেদিক টাকা বড় দুই কেয়া কেয়ামত হই জিগাও কাম লাগলো ওই মতো ভাঙা পড়া জিগাও জি ঠিক এই চিন্তা করার দরকার নাই ওহম আমিন কন আমিন বলেন সুবাহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার শুকরিয়া দায় কার করব কার করে যাব কার লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আল্লাহ রব্বুন আমিন করা আনুলকে আর কত সুন্দর করে ওয়াচ করে দিলেন আল্লাহ বলেন লা ইনশাখারতুম লাজিনাকুম অদুনিয়ার মানুষ না পেয়ে যদি শুক্রিয়া দায়ী করবে যেই নাম পেয়ে শুক্রিয়া দায়ী করবে শুক্রিয়া দায়ের কারণে ওই নাম আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই ওর আনুলকারিমে তিরিশ পাড়ায় সুরাবুরুজের শেষে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ফুলিমায় আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সোবাহান আল্লাহ আল্লাহ দুনিয়ার মানুষের মতো না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠিক কিনা অসুখে পড়লে একরকম ভালো হয়ে গেলে আর এক রকম বিপদে পড়লে একরকম বিপদ দূর হয়ে গেলে আর এক রকম নির্বাচনে দাঁড়াইলে একরকম পাস করার পরে আরেক রকম নদী পার হওয়ার আগে একরকম নদী পার হয়ে গেলে আরেক রকম ঠিক কিনা ও ভান্তির মুসলমান ভরাসারের মুসলমান কাহেতরার মুসলমান কামারখাড়ার মুসলমান পালপাড়ার মুসলমান ও এলাকার মানুষ মন্দির শুনো আমার আল্লাহ রব্বুল আলামিন এই আল্লাহ তরু কোথা তিনি যা বলেন তা করেন নাকি করেন না দুনিয়ার মানুষ এক এক সময় এক একটা বলে আমার আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর ওই জন্যে শোভা পায় না তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াচ করে দিলেন আল্লাহ বলেন ইন্ তু খুলি ফুল আমার আল্লাহ এমন আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না বলেন সুবাহান আল্লাহ এই আল্লাহ আছেন নাকি নাই ছিলেন নাকি ছিলেন না থাকবেন নাকি থাকবেন না আমারে আল্লাহ কয়জন জুড়ে কান আর জুড়ে মধুর সুরে সবাই মিলে মন প্রাণ করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পরশুচিত কণ্ঠে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে ভান্তির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে মধুমাকা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেই আল্লাহ ও প্রাণের আল্লাহ খুঁজে খুঁজে দেখলাম তুমি হলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তেনে কারো থেকে জন্ম নেন নাই তেনে কাউকে জন্ম দেন নাই অবন্ধ দুনিয়ায় পীরের মতো পীর হয় নেতার মতো নেতা হয় মন্ত্রীর মতো মন্ত্রী হয় এমপির মতো এমপি হয় আমার আল্লাহর কি মতো হয় আমার আল্লাহর কি নমুনা হয় আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয় আমার আল্লাহর কি মডেল হয় আমার এই আল্লাহ কয়জন জোরে মধুর সুরে সবাই মিলে করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে চলো সবাই মিলে নতুন করে আবারও জানিয়ে দেই লা লাহাম

আসমান জমিন গইরুল্লাহ পাহার পর্বত গাইরুল আহ আসমন জুমিন গরু্লাহ পাহার পর্বত গইরুল শুদ্ধ তুমি মালা لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا موجودة إلا الله، لا مشوقة إلا الله، لا موجودة

অবন্ধু মন্দির শোনো দুনিয়ার ভিতরে তোমাকে আমাকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই খুব খেয়াল কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরক বেদাত কোন পথে রিসালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গণাহানাই গণা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসুল করে পাঠাইছে বলেন সুবাহান আল্লাহ এই নবীগণ মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছেন গোমরাহি থেকে হেদায়তে নিয়ে এসেছেন কুফর থেকে আল্লাহ নবী মুসলমান বানিয়ে দিয়েছেন সমস্ত নবীগণ এই কাজটা করেছেন আমদের যিনি নবী আকায়නම් দর্তাজ ধর্মদীনা মুহাম্মদ মোহাম্মদ মুস্তফা মুস্তাফা মুস্তফা মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ সবাই কইছান না আরো আওয়াজ অনেক কথা না এত মেসে কইলে সোবাহন আল্লাহ কন জবা সবাই কইয়েন এটা তো আর কোনো ফাট্টাফাটাই না কেন যে উত্তর গুলের তারা একবার করবো দক্ষিণগুলোর তারা আরেকবার কয় আমরা উত্তর ফাটার তার একবার ফোলা ফোলাফাইনি একবার বুড়া মানসে একবার এরকম কোনো ফাট্টাফাট্টি নেই যার যার সোভা কী যে লাভ সোবাহন আল্লাহ যে কি লাভ আপনি যদি বুঝ দেন আপনি কন্যাই ও সোবাহান বন্ধ করান গেল নয় আপনি যদি আপনার হাফটা ফিরতো

এগুলো কি কয় শব্দ সব হার লাগে না কেউ যদি করিম থেকে একটা অক্ষরটা কি করল কেউ যদি কোরআনুল কারিম থেকে একটা অক্ষর পরে আরেকটু কমাও ভাই মাইক বাড়ানোতে কোনো সার্থকতা নাই বরঞ্চ আওয়াজটা শ্রুতিমধুর হইলো কিনা স্মুথ হইল কিনা এটা হলো দেখার বিষয় এখন যারা রাস্তাঘাটে আটতে আছে তারা আওয়াজ শোনানের আমরা ঠেহারা গীতা তা আটতে আইক না কতক্ষণ কেন আমরা বিচারের তারা শুনলে এসারে তুমি হেমনে মাইক দাও বিচারের তারা যেন শুনে তুমি আমার লোক ইশারা দিয়ে বাড়াই বাড়ো তুমি আটকা বাড়াইছো আমি সাপটা খাইয়ে উঠছি আমি আমি ডরাইছি সাংঘাতিক আমার মতো বেড়া কেন খাটা তুই অনেক কথা তে ফুরে গেলো আর একটু কম এটা এই যে কুয়া দেওয়াই কয় দে

জোরে কন যে কথাটুকুন বলতেছিলাম কথা মনে আছে কি কথা বলছিলাম উচ্চারণ করে একটা অক্ষর যদি কেউ পড়ে এই একটা অক্ষর পড়ার সাথে সাথে আমার আল্লাহ মলনামায় বান্দারে দশটা দেয়।

তাহলে নয় অক্ষরে করো কথা কড়া আর একটু কমাও তো আর একটু কমাও তুমি দরকার কেন যে ধরলাম একটা আমি বুঝলাম না আমি যাকে পর্যায়ে আনছিলাম আমার গলারও সেট হয়ে সারছে তুমি পট্টর করে বাড়াই দিয়া বই বিষয় আমরা তো বাবা প্রত্যেক দিন ওয়াশ করো না আমিন কান জোরে কান আরো জোরে সবাই কোন বার হাবা মার্শাল্লাহ একদল কাফেলা এখন একটা রাইছে দরজাটা ফাঁক করেন তারা রেগুলো আয়ত কর যারা দরজাত খেলিয়ে দিয়েছেন শহরেন একটা খেরা দেয় আইয়া সে দেখান এগুলো দেয় এগুলো দা জায়গা আছে ডাইনে দিয়া আইয়ে দরজা দাটা যারা ভলেন্টিয়ার আছে দরজাটা ফাঁকা রাখবো সবসময় মানুষের পরে আইয়া সেটা সুহি দিয়ে যাইব কা মনে করবো বিতে বুধে নাই অনেক জায়গা এখনো বাহির হয়েছে আয়তো দাও

তুমি একটা সোয়াক্ষর সেই দিন যদি তোমার কাম লাগে একটা অক্ষরের কারণে দশটা সোয়াব একটা সোয়াব বেশি জান্নাত। একটা গোনা বেশি নাম। সেই দিন যে নব্বইটা সোয়াবের কি দাম রে মন্দায় কইব নিজের মাথাটা নিজে ফিদা দিয়া ফাটাই লাই নাগাইশ্বর হুজুরতো বারবার কইসাহান আল্লাহ কইলে তো কারবারটা ঘোরাইলে তাম ফার্লাম ওইলে জান্নাত গিয়াও তো আরো উনানব্বইটা সোয়াব উফুল লইলে তখন তুমি হাই হুতাশ করবা চিল্লাইবা মাথা ফাড়াই লাইবা কিন্তু সেই দিনের সোবাহান আমল নামায় একটা সাওয়াব দেওয়া হবে না ঠিক কিনা আজ যা কইলে এলাভ সুবহানাল্লাহ সোবাহানাল্লাহ কণের লগে লগে নব্বইটা সোয়াব

আল্লাহ সওয়াবের কোনো ঘাটতি নাই দুই নাইতে না একবাড়া 100 টি হো দিলে টেহা তেহা লাগাইতা তেহা খুজদেন গেলে কাবি কি ঘাস লাগাইছি তোর লাগি তেহার ঘাস কদূর পরে পরে তেহার লাগ যাইস আর আল্লাহর কাছে সওয়াবের লেগে কতক্ষণ ফরে ফরে গেলে আল্লাহ যেই খুশি হয় আর ধমক দেয় তো দেরি হইছে কেন আরো কোন কোন এটা পড়ো না সুবহানাল্লাহ আরে মুহার কথা না হাদিস নবীজি কয় দুইজন জন মানুষকে আল্লাহ বড় পছন্দ করে কয়জন দুইজন দুইজন মানুষকে আল্লাহ বড় অপছন্দ করে এক নাম্বারে যে আল্লাহর কাছে গণ গণ চায় না চায় না কিরে আল্লাহ সেই ব্যাকল তুই বিয়ে না ওদের অনি আস্তা লাকুম তুই খালি আমার ডাকটা দিতে দেরি আমি কবুল করতে দেরি নাই তুই চাইতে দেরি রে আমি দিতে দেরি না